অল ওভার কাজের ওপর তসর আছে, এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন। এই জামদানিগুলো দেখুন, এগুলো সব ব্লাউজ পিস দেওয়া, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম জামদানি। দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এরকম ধরনের সিল্ক দুশো টাকা থেকে শুরু, কাঁথা ওয়ার্ক করা আছে দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা একটা দেখুন পুরো কটকির কাজ করা আছে, এটাও পেয়ে যাবেন আপনি আড়াইশো টাকার মধ্যে।
হ্যাঁ,
এটা একটা দেখুন অ্যাপ্লিকের ওপর আছে, পেয়ে যাবেন মধুবনী প্রিন্টের ওপর, দামটা শুনুন দুশো তিরিশ টাকার মধ্যে। এগুলো সেমি মডেলের ওপর আছে তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেড,
পিওর মাসলি সাড়ে নশো টাকার মধ্যে। চাঁদনি বাটিকের মধ্যে আছে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। গাছি তসরের ওপর আছে, আবার সেমি বাপ্তাও বলে অনেকে, লিলেনের ওপর ডিজিটাল করা আছে, এগুলো পাঁচশো টাকার মধ্যে। বাপ্তা সিল্কের ওপর আছে, ভ্যারাইটিস প্রিন্ট হয়, এটা আপনি পেয়ে যাবেন ছশো টাকার মধ্যে, ছশো টাকার মধ্যে, ছশো টাকার মধ্যে। গাছি তসরের ওপর আছে, এটাও পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে। এগুলো হ্যান্ড উইভিং এর লিলেন আছে, তসর সিল্কের ওপর আছে, এগুলো সাড়ে আটশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এগুলো এগুলো পুরো মোডাল সিল্কের ওপর আছে, বাপ্তার ওপর ক্র্যাক বাটিক করা আছে।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পাপ্তার পর।
এটাও দেখুন দুশো তিরিশ টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে। রেশম কোটার ওপর আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও,
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ, হাতে তৈরি জামদানি, একদম হাতে তৈরি এগুলো, লাল সাদার মধ্যে।
হাতে তৈরি, লাল সাদার মধ্যে দেখুন,
আপনার ভিসকচের ওপর আছে, এটা আপনি সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে। এটাও একটা পিওর মাসলিনের ওপর বেনারসি আছে, একটা ইক্কাতের ওপর কাঁথা ওয়ার্কের কাজ আছে।
সেভেন ফাইভ।
এটা একটা দেখুন আসাম খাদির ওপর আছে, পিওর খাদির ওপর আছে, ইক্কাতের কাজ করা।
ইচ্ছা দেখে
এই যে রাগা টিস্যু, এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে। এটাও একটা টিস্যুর ওপর আছে, এটা একটা ইক্কাতের ওপর আছে, কালার ফুল গ্যারান্টি, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা ওপেন বর্ডারের ওপর আছে, কাতান সিল্কের ওপর আছে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা কাতান সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ডুয়েল টোনের উপর।
ডুয়েল টোনের মধ্যে থাকছে এটা।
মহেশ্বরী সিল্কের ওপর আছে, এটাও আপনি আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এদিকে চওড়া,
এটা পিওরের ওপর আছে স্বর্ণচুরি, বিষ্ণুপুরি স্বর্ণচুরির ওপর বেনারসি দেখুন, সেমি মোডালের ওপর তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা আছে রাজশাহী সিল্কের ওপর, আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কাঁথা ওয়ার্কের কাজ আছে, পুরো হ্যান্ড উইভিং এর কাঁথা ওয়ার্কের কাজ আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে, একদম পার্টি ওয়্যার।
হুম
এটা এখন এগুলো পুরো ভাইরাল শাড়ি এখন।
কি সুন্দর পাড়ের কাজগুলো। হুম
দামগুলো শুনুন, আটশো, সাড়ে আটশো, নশো, হাজার, বারোশো দাম শোনেন, ছশো আশি টাকায় পাবেন।
হুম
এই জামদানিটা দেখুন একদম ইউনিক, আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে সেলফের ওপর কাজ আছে, এক এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফুল ট্রান্সপারেন্ট কিন্তু, ফুল ওয়াও কালেকশন।
কাজ দেখুন, আমার কাছে কাপড় প্রতিটা কাপড়ের গ্যারান্টি থাকে। জামদানি কালেকশন দেখুন, সাড়ে তিনশো টাকার মধ্যে অল ওভার কাজ। এসব ডিজাইন দেখুন, এগুলো সব বিপি দেয়া।
এটারও কিন্তু বিপি রয়েছে দেখুন, বিপি শুদ্ধ পেয়েছে কিন্তু, দেখুন বিপি দেওয়া
এই যে এই দেখুন, এটাও ব্লাউজ পিস দেয়া। এই দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম জামদানি। পিওর কটনের ওপর জামদানি আছে, পুরো তাঁতের যে জামদানি তৈরি হয়, এটা দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম পিওরের ওপর কাঞ্জিভারাম।
ওপর আছে এগুলো,
ছশো টাকার মধ্যে তসর পেয়ে যাবেন এগুলো। অল ওভার শান্তিপুর ঘুরে তারপর আসবে। এটা পুরো পিওর বেনারসির ওপর আছে, সিলভার জরির ওপর আছে, অনেকে সিলভার চাই রেডের ওপর, এগুলো সব পিওর কোয়ালিটির ওপর আছে, একদম পিওর কটনের ওপর আছে, পিওর কটন, একদম পুরো হ্যান্ড উইভিং এর ওপর আছে।
সিলভার জরি কাজ থাকছে রেডের ওপরে। বাহ,
এই যে উইভিং এর ওপর আছে, এই যে উইভিং এর কাজ করা, এগুলো পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে।
এই উইভিং এর কাজ করা থ্রি হান্ড্রেড, তিনশো টাকা, সাড়ে চারশোর মধ্যে দেখুন পিকক পুরো ওয়ার্ক রয়েছে কিন্তু।
এই যে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কাঁথা, একদম হ্যান্ডলুমের ওপর আছে। এগুলো মেনলি আমার এক্সপোর্ট হয়, বিভিন্ন বাইরে যায় এগুলো।
হ্যাঁ,
আমার রাজশাহী সিল্কের ওপর আছে, রাজশাহী সিল্ক, ঠিক আছে, অনেকে এটাকে সেলেট সিল্ক বলে।
রাজশাহী সিল্ক। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে ছশো টাকার মধ্যে প্রতিটা শাড়ির অন্ততপক্ষে কুড়ি থেকে পঁচিশটা করে কালার পেয়ে যাবেন। আপনি যে কোনো শাড়ি নিয়ে যাবেন, ফুল গ্যারান্টি থাকে, কাপড় যদি কিছু হয় সোজা নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে। দেখুন এটা তিনতলা, এখানে আপনি পুরো জামদানি যা যা ভ্যারাইটি সব পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম, শেরওয়ানিও রয়েছে।
এছাড়াও শেরওয়ানি পেয়ে যাবেন, একদম শেরওয়ানি, ছাপার শাড়ি, এই যে ছাপার শাড়ি পেয়ে যাবেন, মিনু, মালা, বন্দনা সব পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন। আচ্ছা দেখুন শেরওয়ানিগুলো আগে দেখিয়ে নি, এখানেও বেনারসি দেখুন কত রয়েছে,
এই যে এখানে বেনারসি প্রচুর থাকে। দেখুন লেহেঙ্গা আছে, লেহেঙ্গা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের লেহেঙ্গা পেয়ে যাবেন।
লেহেঙ্গা রয়েছে। স্টার্টিং কি আছে লেহেঙ্গার দাম?
লেহেঙ্গার দাম স্টার্টিং আছে হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু, একদম বিভিন্ন রকম লেহেঙ্গা পেয়ে যাবেন।
হাজার টাকা থেকে শুরু আছে।
এরকম ব্রাইডাল লেহেঙ্গা লাগলে ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যেখানে সব পাঞ্জাবি স্টক থাকে, বিভিন্ন রকম পাঞ্জাবি স্টক রয়েছে এরকম।
পাঞ্জাবি স্টক এগুলো।
এছাড়াও শেরওয়ানি রয়েছে,
হুম, দেখুন পাঞ্জাবি স্টক রয়েছে, সেগুলো কি শেরওয়ানি?
এগুলো এগুলো শেরওয়ানি আছে।
আচ্ছা, শেরওয়ানি,
এছাড়াও তসরের পাঞ্জাবি চাইলে তসরের পাঞ্জাবি পেয়ে যাবেন, এটাও শেরওয়ানি।
বাহ, তসরের মধ্যে রয়েছে দেখুন, শেরওয়ানির মধ্যে স্টক হিউজ আছে কিন্তু একদম।
এই যেগুলো সব শেরওয়ানির মধ্যে আছে।
এর মধ্যে পাঞ্জাবি এগুলো সব।
এই যে
পাঞ্জাবি স্টার্টিং প্রাইস কি আছে?
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। বার করে দেখাবো দেখুন, দুশো টাকার মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই দেখুন এরকম সব বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন চারশো সাড়ে চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ, এখানেও রয়েছে দেখুন, ডিজাইনার রয়েছে কিন্তু একদম ডিজাইনার কালেকশন।
বিয়ের পাঞ্জাবি স্টার্টিং দুশো টাকা থেকে, একদম একদম। এই যে এগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা থেকে শুরু বিয়ে, একদম যেমন নেবেন সব রকম আছে, দামি কমা সব রকম আছে।
বিয়ের কত কালেকশন, আড়াইশো টাকা থেকে শুরু আছে। হুম
এখানে প্রচুর রকমের ইয়ে আছে, ধুতি আছে, ধুতি পেয়ে যাবেন।
হুম হুম ময়ূরপুচ্ছ ধুতি আছে।
এই যে ময়ূরপুচ্ছ ধুতি লাগলে ধুতিও পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন লাল সাদার মধ্যে কালার আছে দেখুন,
এই যে ধুতি লাগলে ধুতিও পেয়ে যাবেন।
বা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আছে তো।
এই যে
বাহ, কি সুন্দর পারে কাজটা জাস্ট দেখুন।
এই যে বিভিন্ন বিভিন্ন একদম রেডি, একদম রেডি রেডি একদম।
রেডিমেড এগুলো না একদম জাস্ট পরে নিতে পারবে একদম রেডি। ছাপা শাড়িও আছে না? ছাপা শাড়ি কি দাম পড়ছে?
ছাপার শাড়ি থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আমাদের সব বেল বেল, যেহেতু হোলসেল পুরো পাইকারি বেল বেল মাল যায়। এখানে টোটাল মালের স্টক আছে। নিচের ঘরে তো প্রচুর ছাপার শাড়ি স্টক আছে। এছাড়াও নাইটি পেয়ে যাবেন, নাইটি একশো টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের নাইটি পেয়ে যাবেন একশো টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের নাইটি।
হুম, নাইটি আছে একশো টাকা থেকে শুরু আছে।
এখানে ছাপার শাড়ি থেকে শুরু করে তাঁত, হ্যান্ডলুম সব পেয়ে যাবেন, যত রকমের আইটেম আছে
মানে যারা বিজনেস করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন যারা, তারা আসতেই হবে, কারণ এখানে কিন্তু শাড়ির জগতে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন খুব কম টাকা পুঁজি নিয়ে।
একদম।
মানে যা দাম দেখলাম খুব একটা বেশি পুঁজি লাগাতেও হবে না, খুব কম টাকা পুঁজি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
আরে প্রতি সপ্তাহে আসবেন, অল্প অল্প করে নিয়ে যাবেন, নিয়ে ব্যবসাটা শুরু করুন। এরকম প্রচুর মানুষ আছে যারা আমার হাত ধরে ব্যবসা শুরু করেছে।
হুম, এগুলো বস্তা বস্তা কিন্তু মাল রয়েছে।
এগুলো বস্তা বস্তা সব মাল রয়েছে, যা লাগবে সব পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
তো আসুন একবার হলো আগে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন আপনারা কি আছে কোয়ালিটি, এবং আপনারা নিজে ব্যবসা শুরু করুন কিন্তু রাধারমণ শাড়ি ভবনে এসে। Thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করি আবার আমরা আসবো।
নমস্কার।
Till then good bye and take care.